এই যে রে অরিজিনাল মাছ দর্শক দেখেন। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলি কই থেকে জোগাইলেন ভাই? ওরে ভাই, এটা তো মানে এই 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 মাছ তো মানে সবার কেনার সামর্থ্য নাই ভাই। এ ননি ভাই কত নিল মাছ কটা? 1200 টাকা দর্শক, অসাধারণ মাছ। বিলের মাছের টানে কিন্তু সবাই চলে আসছে এই তুলসীখালী। দেখেন এগুলি কত হয়েছে ভাই? ৫,৫০০ টাকা। ওরে দেশি কই আইছে দর্শক,
800 টাকা, 800, 800 টাকা, 800। অরিজিনাল গাঙ্গের রে, হ্যাঁ অরিজিনাল গাঙ্গের মাছ।
অরিজিনাল গাঙ্গের ভাই। কোন গাঙ্গের এটা?
দই না, এই দলশ্রী গাঙ্গের।
ধলেশ্বরী না? কত চাইতেছেন কাকা এই কটা?
500 টাকা দাম মাছ, মাত্র 500, হস্তা তো একবার হস্তা মাছ, দেশি মাছ।
500 টাকা। 500 টাকা তো কমই। এই চিংড়ি কটা কত? 300 টাকা। দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমি চলে আসছি আবারও কিন্তু এই তুলসীখালী আড়তে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পিছনে হচ্ছে আমার তুলসীখালী আড়ত। এবং আজকে দর্শক মানে জীবনে অনেক বড় একটা ভুল করলাম যে মানে দেরিতে এসে সময়ের মূল্য না দিলে যা হয়, আজকে কিন্তু সেটাই হয়েছে। আজকে যে কি মাছ মিস করছি আপনাদেরকে একটু পরে দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আফসোস লাগতেছে যে আসলে এই মাছগুলা মিস করছি। তো অরিজিনাল বিলের মাছগুলি কিন্তু এখন এখানে আসলে পরে বেশ ভালো পরিমাণে পাবেন এই তুলসীখালী। আপনারা চাইলে কিন্তু এই মাছগুলি এখন আসলে নিতে পারবেন। এবং আমি চেষ্টা করব এখানকার কিছু ব্যাপারীদের নাম্বার দেওয়ার জন্য, যাদের সাথে আপনারা যোগাযোগ করলে অরিজিনাল মাছগুলি আপনাদেরকে পৌঁছে দিবে। এবং বিলের টাটকা টাটকা মাছ যারা কিনতে চান তারা সবচেয়ে ভালো হয় সশরীরে এই তুলসীখালী আড়তে চলে আসতে পারেন। এই তুলসীখালী আড়তটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার দৌলতপুর তুলসীখালী মাছের আড়ত নামে পরিচিত। তো ঢাকা কদমতলীর থেকে কিন্তু একদম সিএনজি করে তুলসীখালী ব্রিজের টিকিট কাউন্টার, ওই কাউন্টারে আসলে কিন্তু আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে অল্প একটু মাত্র হয়তো সিএনজিতে সর্বোচ্চ 1 মিনিটের রাস্তা এই তুলসীখালী আড়ত। পুরান যে এই ফেরিঘাট ছিল ওই ফেরিঘাটের সাথেই কিন্তু এই আড়তটি। তো আপনারা চাইলে কিন্তু এই আড়তে সশরীরে এসে কিন্তু মাছগুলি কিনতে পারেন। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনে ওই যে এখানকার কিছু ব্যাপারীদের নাম্বার দিয়ে দিব, ওনাদের সাথে যোগাযোগ করে কিন্তু মাছগুলি নিতে পারেন। একদম আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছ, মোটা মোটা শিং মাছ, শোল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক আপনাদেরকে একদম দেখাই যে যে মাছগুলি মিস করছি ওই মাছগুলি আপনাদেরকে একটু দেখাবো, তারপরে কিন্তু এই আড়তে নিলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা সরাসরি আড়তে চলে যাই। দর্শক অরিজিনাল বিলের একদম বড় বড় শিং মাছ চলে আসছে দেখেন, মোটা মোটা সাইজের। এই মাছগুলি কিন্তু মোটামুটি ৭,০০০ টাকায় বিক্রি হয়েছে। ওজন হচ্ছে আপনার 6 কেজি, 6 কেজি মাছ ৭,০০০ টাকায় কিন্তু এই মাছগুলি বিক্রি হয়ে গেছে। এই যে ভাই কিন্তু কিনছে মোহাম্মদপুর টাউন হলে কিন্তু এই মাছগুলি বিক্রি করবে। তো আপনারা যারা এই ধরনের মাছ কিনতে চান তারা তুলসীখালী চলে আসতে পারেন। দর্শক একদম অরিজিনাল বিলের মাছ কিন্তু এখন ভালোই পাওয়া যায়। এই যে দেখেন, এবং এই যে হচ্ছে আপনার ধলেশ্বরী নদী, ওই নদীর পাড়ে কিন্তু এই যে তুলসীখালী আড়তটি, একদম অরিজিনাল চিংড়ি মাছ। দর্শক পদ্মা না, পদ্মায় ওর পদ্মার পাড়ে থাকতে থাকতে তাই না?
ভাই কত?
আচ্ছা, কত হয়েছে কটা ভাই?
চিনি আমার সবাই চিনি। হ্যাঁ,
1400 টাকা দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চমৎকার মাছ।
রূপালী কই আছে আমার কাছে ভাই?
তাই না? কই এদিকে আছে, দেখি তো একটু দাম তো ভাই। অসাধারণ অসাধারণ ভাই কিন্তু। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলি কই থেকে জোগাইলেন ভাই? এই পাবলিক এত এই জিনিস খাওয়াইতে পারবেন ভাবতে পারি নাই দর্শক। দেখেন 300 নি কই, একদম আড়িয়াল বিলের ভাই।
300 কই ভাই, আরো আছে ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নিছে এই কটা ভাই এখানে?
6500 ভাই।
6500। ওরে ভাই, এটা তো মানে একটু উঁচা করে ধরেন ভাই। এই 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 মাছ তো মানে সবার কেনার সামর্থ্য নাই ভাই। এটা কেজি হিসেবে বিক্রি করেন নাকি এমনি বিক্রি করবেন? ঠিক আছে, এটা 6000 বিক্রি হবে কেজি।
কেজি 6000 বিক্রি।
বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
17 Pro Max না? এই যে মাছ, কই মাছ
একটা কই, এটা 300 নি কইবো
রিং জালে পরে,
রিং জালে না?
রিং জালে।
আজকে মিস করছি কিনা নিলাম উঠাই ভাই নাই ভাই।
তো শিং মাছ কটা কত নিছে ভাই? 5500। দর্শক দেখেন, এগুলি কিন্তু সবই অরিজিনাল। গোপাল ভাই তো এই জায়গায় আজকে ঘটনা কি সব মনের ঘাটের ব্যাপারে আয় পড়ছে দর্শক। দেখেন বিলের মাছের টানে কিন্তু সবাই চলে আসছে এই তুলসীখালি। দেখেন এগুলি কত হয়েছে ভাই?
5500।
5500 টাকা। তো এগুলো তো অরিজিনাল বিলের মাছ, 3.75 কেজি। তো এই মাছগুলি নিতে হলে কই আসতে হবে ভাই বলেন তো? জিঞ্জিরা। জিঞ্জিরা আসবো। যারা না আসতে পারবো তাদেরকে কিভাবে দিবেন বলেন? যারা না আসতে পারবো
ফোন দিলে ফোনের মধ্যে বিশ্বাস করলে আর কি।
পাঠাই পারবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
0184 80 55 139।
0184 80 55 139। অরিজিনাল বিলের মাছগুলি দিবেন যারা চাইবো। হ্যাঁ হ্যাঁ, আগে দেওয়া আছে এবং আজকেও দিয়ে দিলাম যে অরিজিনাল মাছ যারা চাইবো তাদেরকে পৌঁছাই দিবেন ভাই, ঠিক আছে? এবং অরিজিনাল মাছটাই দিবেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বিশ্বাস করে দিবেন। দর্শক এই যে এরকম বিলের মাছগুলো যদি চান তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে ভাইয়ের সাথে। এই যে দর্শক,
1500, 1500, 16, 16, 1600, 16, 1700, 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
1800 টাকা দেশি কই মাছ, তারপর শোল মাছ আছে, পুঁটি মাছ আছে বড় বড়।
1900, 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 2000, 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 21, 21, 2100, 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 21, 21, 2, 2100, 2100, 2100, 2200। হ্যাঁ, বহুত মাছ হয় রে। 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 2100 2100 2100 2100 টাকা তিন।
2100 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ। একদম অরিজিনাল দেশি মাছ দর্শক চলে আসছিল। এই যে রে অরিজিনাল মাছ দর্শক দেখেন কতটা ফ্রেশ শিং মাছ, কই মাছ, শোল মাছ।
জাকির বাবারে ডাক দে তো। এই জাকির বাবারে ডাক দে।
মাছ করে কিন্তু সাইজ ভালো, যদি অল্প তবে সাইজ ভালো।
জিগা ফলে মাছ লাগবো, কথা কইছিল একটা লাগবো না, নাই কাটাকাটি নাই, যে যা কইবেন ফ্রেশ,
একদম ফ্রেশ মাছ।
কত? 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা,
700 টাকা দর্শক। যে মানে শিং মাছের সাইজগুলো কিন্তু ভালো।
700, 700 টাকা, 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 700, ভাই যাবেন একটু।
আচ্ছা
700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700, 700 টাকা, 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 700 700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 50, হ্যাঁ 700, 700 টাকা, 700,
700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
কত
একদম বিলের অরিজিনাল শোল মাছ দর্শক।
1500 টাকা, 1500 রাখারাখি নাই,
1600, 1600,
1700 টাকা, 1800, 1800 টাকা, 1800 রাখারাখি নাই, 1800 টাকা, 1800। এই 12 সাল গেল, এই 12 সাল গেল, এই 12 সাল গেল, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900, 1800 টাকা এক, 1800 টাকা দুই, না কম নাই, ফেরেস রাখারাখি নাই, 1900, 1800 তো আছে, 1850, 1850, 1850, 1900 উঠাইলো, 1900 নাই, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 1900 টাকা তিন দে।
1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
এটি দৌলতপুর চকের মাছ, দৌলতপুর চকের মাছ,
দৌলতপুর চকের মাছ কিন্তু দর্শক
ডেলি পাইবেন, ডেলি, প্রতিদিন, প্রতিদিন পাইবেন। হ্যাঁ, তুলসীখালী,
তুলসীখালী আসলে পরে মাছের আড়ত আসলে এরকম বিলের মাছ পাওয়া যাবে দর্শক।
প্রতিদিন পাইবেন।
কোন 1500 টাকা, 1600, 1700 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 50, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা এক, 2200 টাকা দুই, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা।
এই যে নদীর মাছ চলে আসছে দর্শক। ওরে মাছ, অসাধারণ মাছ। 2200 টাকা টাকা উঠেছে দর্শক। সুন্দর মাছ কিন্তু আসছে। 2200 টাকা কিন্তু মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক।
কোন ফেরস কর, কোন ফেরস কর, কত? 800 টাকা, 850, 850, 900, 1050, 1050, 1050, 1050, 1050, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা এক, 1100 টাকা দুই, 1100, 1100 টাকা।
নদীর ফ্রেশ ফ্রেশ মাছ চলে আসছে এই তুলসীখালি। 1100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কোন ফেরস কর, কোন এটি ফেরস কর, কত এটা? কোন কোন এটা, এটা কোন, এটি কোন, এটি কোন, কোন এটি কোন, কোন এটা কোন, কোন যা আছে কোন, আই কোন ব্যাপার, এটি কোন, এটি কোন না খা, কোন কি সুন্দর মাছ কোন, কত এটি, এটি কত, আই কত কোন, কোন কত এটি কোন, কত কোন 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 কোন, হ্যাঁ 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা,
কতটা সুন্দর মাছ,
হ্যাঁ দেখো দেখি
1000, আর 1000,
গালিমপুর চকের মাছ, অরিজিনাল মাছ।
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1050, 1000, 1000, 1050, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000। দেখেন মাছ দেখেন, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 দেখেন, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা এক, 1000 টাকা দুই, 1000
তোর দিলে দে। হ্যাঁ
মাছ বাজার মাছ
টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা। সন্ধ্যা, আয় সন্ধ্যা টান দে,
1000 টাকা।
আয় সন্ধ্যা দেখেন মাছ দেখেন, দেখেন এই দেখেন 750, 700 বলবেন, 750, 750, 750, 750, এই দেখ বোঝা গেল, 750, 750, 700, 800 টাকা, 800, 850, আড়াই না কম নাই, 850, 850, 850 টাকা, 850, 850 টাকা এক, 850 টাকা দুই, 850 টাকা, 850, 850, 850, 850, 850, 850 টাকা, 850 টাকা, 850 টাকা এক, 850 টাকা দুই, 850 টাকা, 850।
ওরে বিলের দেশি মাছ 850 টাকা দর্শক। এত কম 800 টাকা দর্শক বিক্রি হয়ে গেল, 850। ওরে দেশি কই আইছি দর্শক,
800 টাকা, 800, 800 টাকা, 800, 800, 900 টাকা, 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 দেশি কই 900, 900, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
900 টাকা নিলাম উঠছে দর্শক, 900 টাকা। অরিজিনাল বিলের কই, হ্যাঁ অরিজিনাল বিলের দেশি কই
তিন লন।
900 টাকা কিন্তু এই যে ভাই পাইছে। এই যে এখন দেখবেন মিনি মাছ, কই মাছ, পুঁটি মাছ,
আপনাকে দেশি টাকন, এই দেশি টাকন, এই দেশি 900 টাকা টাকা।
একটা বল ভর্তি,
হ্যাঁ রহমান ভাই, এই 300 টাকা পাইব। 800, 900, 1700। এটা কত? 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 3 টাকা 1200, 1300 টাকা, 1300, 1350, 1400 টাকা, 1400 টাকা, দেশি মাছ 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1700 টাকা, 1700 টাকা, 50 টাকা নাই, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা,
অরিজিনাল দেশি না ভাই,
হ্যাঁ দিছি।
1800 টাকা, মাছ থাকতাম না, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1803। আপনি ব্যাগলন।
1800 টাকা কিন্তু মাছগুলি বিক্রি হয়ে গেল। এখন কিছু ছোট গুড়া মাছ দেখায় আপনাদেরকে, দেখেন চান্দা আছে, পুঁটি আছে, খুবই সুস্বাদু মাছ কিন্তু এগুলি।
এই গুড়াটিগণ, এই গুড়াটিগণ,
ও আগে শোল বিক্রি করবো, হ্যাঁ
আসল দেখুন, শৈল দেখুন।
ভাই 300 টাকা মামু।
হ্যাঁ পাইবেন, আপনি বলটা লয়ে না টাকাটা পরে লয়ে যান। 800 টাকা, 800, 850, 850, দেশি শৈল গেল গা।
800। শোনেন
900 টাকা, 950, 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 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1001, 1000, 1003।
850 টাকা দেশি শোল মাছ রে, 1000 টাকা বিক্রি হয়ে গেল মাছ, একদম বড় সাইজের শোল মাছ দর্শক,
সব দেশি, সব দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি ভাই না, এগুলি কি বিলের মাছ তো ভাই না, আড়িয়াল বিলের মাছ দর্শক।
হ্যাঁ, আরে বিলের মাছ, আরের বিলের মাছ।
হুম,
নগদ 700। কোন 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 চাচিরা ভাই মাছ 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1, 1000 টাকা, 2, 1000, 1000 লন, 1000 লন।
1000 টাকা।
মাছ কোন আচ্ছা বাইলা মাছ কোন কোন বাইলা মাছ কোন?
তুই ডাক দাও, তুই আন্দাজ করে ধর নিবই একজনে কালকালের বেলা মতন একবার ধরে বয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ, কোন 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 কোন? 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
এ কর না না
দেখেন ইসা বাইলা 1000 টাকা, 1000 টাকা এক, 1000 টাকা দুই, 1000, 1000। টান দেন স্মৃতি ভাই, আয় স্মৃতি ভাই টান দেন। আর স্মৃতি ভাই কত? 1000।
1000 টাকায় বিক্রি হয়ে গেল।
আয় স্মৃতি ভাই, আচ্ছা সরন, এটা সরন, স্মৃতি ভাই সরন। কোন আয় কোন ব্যাপার এটা কোন
এইমাত্র মাছ চলে আসলো। এই যে বাইম রে,
কোন এটা কোন এটা ফেরস কোন, ফেরস কোন কোন বড় ভাই, বড় ভাই কোন? আজ বড় ভাই গেল, আজ বড় ভাই কোন কোন এটি কোন কোন এটি কোন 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 এটি কোন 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 এটি কোন?
আমি আসছি, সমস্যা কি? এত চিন্তা করলাম।
কত? 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা বড় ভাই, 1700 টাকা, 1700 টাকা এক, 1700 টাকা দুই,
মাছ হয়ে যাক চলো ল
আমরা বাইক যাবো না,
1700, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700,
এত ডাক পালন লাগে, আমরা বাইক যাবো না, নাকি দেরি হয়েছে এমনি।
ল 50,
1750, 1800 টাকা, 1800, 1800 টাকা এক,
মাছ বেশি চললে কম না
ল 50 ল।
50, 1850, 1900 টাকা, 1900,
100 টাকা গেলে
100 লাখ শুনি বড়
1900 টাকা, 1900, 1900 টাকা,
টিবা টিবির মারে সুদি।
আর মাছটা কেউ জানি বেশি না দিতে সবাই কইতে চাষের যাত্রা ভাঙছে।
1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, আর 1900 লন এটা।
ছাড় তোর ডাক দেখ কাট ডাক দিগা।
কাজুলি কোন? আরে কাজুলি কোন? কোন কাজুলি কোন দেখেন?
1000 ল,
কোন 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 ফেরস কোন? কোন এটি কোন ফেরস কোন? কোন এটি ফেরস কোন? কত এটি কোন? কোন এটি কোন ফেরস কোন? কত এটি কোন? কত কত এটি কোন না খেরে? কোন না 1200 টাকা, 1300 টাকা, 1300 50, 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500,
50 ল। 1 কেজি কাজলি
তুই বেচা পারবে জিন্দগিতে ধর
1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা,
আমার ওটা লাগবো না এটি।
বেচা ইন্ডিয়ান মাছ
1500, 1500 টাকা এক, 1500 টাকা দুই, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500,
আমি ফার্মের মাছ বেশি, আমি ফার্মের মাছ দেখে না
বয়ে রয়েছে দে
1500, 1500, 1500, 1500 টাকা, 1500,
টিবা টিবির মারে সুদি না।
লাগা আপনি কি
1500 টাকা, 1500, 1500 টাকা এক, 1500 টাকা দুই,
4000 টাকা পর
আমি টিবা টিবির মারে সুদিনি।
1500 টাকা, 1550, 50, 1550, 1550 টাকা, 1550, 1550 টান দে,
শুক্রবার 700 লাগাইছিলেন, একটা মাছ কাটে বেচা পারবো না।
আমি তোর সোনার আশাই তো মাছ আনি।
হ্যাঁ টান দে।
তোর বাপ টাকা মু
আমি কি সোনাই মতি? আমার সোনা আমি মতি।
হ্যাঁ
কোন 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 না কোন কোন ফেরত কোন কোন 1000 টাকা, 1300 টাকা, দেড় মাস দেখেন 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300।
1000 লো।
আমি যদি বলে 1300 টাকা, 1300, 1300 টাকা এক, 1300 টাকা দুই, 50, 1300, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা এক, 1400 টাকা দুই, 1400 টাকা, 14, 15, 1500, 1400 টাকা, 1400, 1400। কত এটি কোন? কোন এটা ফেরত কোন? কোন এটা ফেরত কোন? কোন 800 টাকা, 850, 900 টাকা, 1000 টাকা, 1050, 1100 টাকা, 1150, 1150, এমনটা দেখ, 1150, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250, 1250 টাকা এক, 1250 দুই, 1250 টাকা,
1200 টাকা দর্শক, 1250 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন নদীর ছোট চিংড়ি,
কোন ইসা কোন, আই ইসা কোন, আই ইসা কোন, আই ইসা কোন, আই ইসা মাছ কোন, আই ইসা কোন, কোন 600 টাকা, 700 টাকা, 700 টাকা, 50 টাকা, 750, 800 টাকা, 800 টাকা, 800 টাকা এক, 850, 850, 800, 900, 900 টাকা, 950, 950, 950, 950, 1000, 1000, 1000, 1050 টাকা, 1050, 1050, 1050 টাকা টানবেন।
ব্রাউন কালারের চিংড়ি মাছ দর্শক, 1050 টাকা দর্শক,
কোন এটি কোন, কোন এটি কোন, এটি কোন, এটি ফেরত কোন? কত? 500 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 650, 650, 650 টাকা, 650 টাকা, 650, আর 650 লোন।
মাত্র 650 টাকা। এই দেখেন আরো এক ডাক চিংড়ি,
কোন এটি কোন? কত? কোন 600 টাকা, 50 টাকা, 700, 700 টাকা, 750 টাকা, 750, 800 টাকা, 800 টাকা এক, 800 টাকা দুই, 850, 850 মনে টাকা, 850, 850 টাকা, 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900 টাকা এক, 900 টাকা দুই, তাহলে মাছ বেশি, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900 টাকা, 900, 900, 900, 900 টাকা।
900 টাকা মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
মাছ বেশি কোন?
কত নেই? কোন 600 টাকা, 600 টাকা, 700 টাকা, 750, 750, 750, 750, 750 টাকা এক, 750 দুই, 750 টাকা,
এটা দিছিলাম না, 4-5 মিনিট মাইক্রোফোন অন না করে এখানে প্রথম থেকে যেটি করছি সব।
750। এডি কত বড় কোন কোন এডি? 300। কোন 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 বড় হিসাব, 400 টাকা, 400 টাকা, 450 টাকা, 450, 450, 450 টাকা, 450, 450 লন, আই 450।
আজকে জানি কি হয়েছে ভাই। 450 টাকা দর্শক, 450 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
কোন ব্যাপারে এডি কোন? আচ্ছা কাজলি মাছ কোন?
এই যে মাছ কটা রে, এক রে, সেরা মাছ, সেরা মাছ।
কত এডি কাজলি? 400। কোন এডি কোন? যা আছে কোন? পছন্দ আছে কোন? কত? হ্যাঁ, 700 টাকা, 800 টাকা, 800, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা এক, 1100 টাকা দুই, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1150, 1150, হ্যাঁ, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200 টাকা, 1200, 1250, 1250, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা দিয়ে দাও।
1100 টাকা নিলাম উঠছে দর্শক। ঠ্যাং রেখে বলাইছে। 1300 টাকা কিন্তু পেয়ে গেল নুনি ভাই। আর ওদের মোটামুটি বড় ব্যাপারই। এই যে দেখেন নদীর টাটকিনি, তারপর চিংড়ি মাছ।
হ্যাঁ, এটা কোন কত?
1000।
হ্যাঁ, 12, 13, 1400 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা এক, 1600 টাকা, 1600, 1650, 1650, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700,
1700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
1700, 1700।
1700। এই যে দেখেন রে ঠ্যাঙ্গা চিংড়ি দর্শক, দেশি চিংড়ি একদম নদীর।
এরকম দেশি ইসা, আই দেশি ইসা, কত এটা? এরকম হ্যাঁ, 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 950, 950, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1050, 1100, 1150, 1150, 1150, 1150 টাকা এক, 1150 দুই, 1150 টাকা, 1150 টাকা, 1150 দে, দে দে কপাই, 1150, 1150, যেটা আনবো তো এটা ভাই কথা বলছ নাই।
950, 1150 দর্শক বিক্রি হয়ে গেল।
1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150।
1150 টাকা দর্শক।